দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটি টিকটক অ্যাকাউন্ট খুলবেন এবং নাম, বায়ু এবং প্রোফাইল পিক এবং কিভাবে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হবে সেই প্রসেসটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকেন। চলুন মোবাইল স্ক্রিনে যাই। তো মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। তো এখান থেকে ক্লিক করে দিবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে সার্চ বার পাবেন, সরাসরি সার্চ বারে আপনারা ক্লিক করে দিবেন টিকটক। তো এখান থেকে টিকটক লেখার পর সরাসরি এখান থেকে আপনি সার্চ করে দিবেন। তো টিকটক লেখা সার্চ করার পর এখান থেকে টিকটক যে কাঙ্ক্ষিত অ্যাপটি রয়েছে সরাসরি এখানে চলে আসবে। এখান থেকে আপনি টিকটক অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা হয়েছে, আমি এখান থেকে ইনস্টল করব না, সরাসরি ওপেন করে দিব। টিকটক অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটু লোডিং হবে, তারপর আপনারা এখান থেকে একটু ওয়েট করে নেবেন। তো তো ওয়েট করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে ক্যাটাগরি রয়েছে এগুলো আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি সমস্ত ক্যাটাগরি বলবো, আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সমস্ত ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি, আপনারাও সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশন রয়েছে সরাসরি নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার যে টিকটক অপশন রয়েছে এখান থেকে আপনার টিকটক ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার টিকটক ভিডিও দেখতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়টি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে আইকন রয়েছে, সরাসরি প্রোফাইলে একটি টাচ করে দিবেন। প্রোফাইলে টাচ করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে অপশন রয়েছে, তো আপনারা সরাসরি সাইন আপে ক্লিক করে দিবেন। আমার এখানে দুটি অপশন সিলেক্ট করতেছে, একটি হলো use phone number or email এবং আরেকটি হচ্ছে কন্টিনিউ উইথ গুগল। আপনার ক্ষেত্রে তিনটি অপশন সিলেক্ট করতে পারে, একটা ফেসবুক হতে পারে। তো আমার ক্ষেত্রে দুইটা সিলেক্ট করতেছে। তো আমি এখান থেকে সরাসরি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবো, সেজন্য আমি কি করব, উইথ কন্টিনিউ উইথ গুগল যে অপশনটি রয়েছে সেখানে একটি ক্লিক করে দিব। এখান থেকে আমার যে জিমেলগুলো রয়েছে সরাসরি এখানে এগুলো সিলেক্ট করবে। তো এখান থেকে আমি নতুন একটি জিমেল সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমি একটি নতুন জিমেল সিলেক্ট করে নিলাম। তো আপনি একটি নতুন জিমেল সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার বার্থডে সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে বার্থডে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনি আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন খুব সুন্দরভাবে এবং যেন আঠারো বছরের উপরে হয় সেটা মাথায় খেয়াল রাখবেন। তো এখান থেকে আমি আমার বার্থডে সিলেক্ট করে নিচ্ছি, জন্ম তারিখ সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করা হয়ে গেল। তারপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশন রয়েছে, সরাসরি নেক্সটে একটি টাচ করে দিবেন। নেক্সটে টাচ করার পর তারপরে এখান থেকে আপনি চাইলে নাম দিতে পারেন, যেহেতু আমার নাম ঠিক রয়েছে আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আপনার টিকটক অ্যাপটি ওপেন হয়ে যাবে। এইভাবে টিকটক চলতে থাকবে। তারপর দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে আইকন রয়েছে সরাসরি প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে যে অপশন রয়েছে সরাসরি এডিট প্রোফাইলে একটি টাচ করে দিবেন। তো এডিট প্রোফাইলে টাচ করার পর এখান থেকে আপনার নাম, ইউজার নেম, বায়ু আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে বায়ু সিলেক্ট করে নিচ্ছি। তো আমি বায়ু দিয়ে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস welcome, এটা দিয়ে দিলাম। আপনিও একটি কিছু লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ, সেভে ক্লিক করে দেবেন, সরাসরি সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনার যে প্রোফাইল আইকনে দেখতে পাচ্ছেন আপনি আমার ছবি কিভাবে দিবেন, যেটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন ক্যামেরার নামে আইকন রয়েছে, ক্যামেরা আইকনে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে সেভ গ্যালারিতে চলে যাবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। তারপরে আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি একটি ছবি চুজ করে নেবেন। তো ছবি চুজ করা হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড পোস্ট যে অপশন রয়েছে সরাসরি এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার একটি ছবি সিলেক্ট হয়ে যাবে এবং প্রোফাইল হয়ে যাবে। তো বন্ধুরা, আমার কাজ কিন্তু মোটামুটি শেষ এবং শেষ পর্যায়ে এসে পড়েছে। এখান থেকে আমার কিন্তু প্রফেশনালভাবে একটি টিকটক আইডি সাজানো এবং নতুন নিয়মে সাজানো হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি খুব অল্প সময়ে ভিডিওটি ভালো করে দেখে একটি নিজে টিকটক অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনি যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। থাকবেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।